আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 14 দিন। তো আজকে আমাদের মুরগির বয়স 14 দিন। আমরা এক শুক্রবারে মুরগি নিয়ে আসছিলাম আমাদের খামারে এবং আজকে তৃতীয় শুক্রবার, তার মানে আমাদের মুরগির বয়স আজকে 14 দিন। তো আমরা আরেকটা সমস্যা ফেস করতেছি, এর মাঝে একটা সমস্যা হইলো আমাদের মুরগিগুলো ওই পাশে চলে যাচ্ছে, এই ডোডাশিটা টপকায়। তো আমরা আগামীকাল আবার আমরা নিয়ে আসবো, আমরা লিটার নিয়ে আসবো, নিয়ে আসা আমরা এই মুরগিগুলাকে পুরা খামারে ছেড়ে দিব। তো আপাতত কিছুদিন আগে আমি যখন ভিডিও করছি তখন আপনারা দেখছেন যে মুরগিগুলো আমাদের এই সাইড এই পাশে ছিল, খামারের এই পাশটায় ছিল। তো এই পাশটায় বৃষ্টি মেঘের খুব দাপট আসে বলে আমি মুরগিগুলাকে সবগুলাকে ওই পাশে শিফট করছি। ওই পাশে শিফট করছি বেঁধে কারণ হলো আরও দুই চারটা কারণ আছে। এক নাম্বার কারণ হলো এই পাশে আমার লিটারটা একদম পর্দা ছিঁড়া উঠা বাতাসে, মানে আমার লিটারটা পুরো নষ্ট হয়ে গেছিলো। তাই আমি মুরগিগুলাকে সবগুলাকে খুব শিগগিরই ওই পাশে শিফট করছি, না হলে কিন্তু আমার মুরগিগুলো সমস্যা হয়ে যেত। ওই পাশে একদম নতুন লিটার দিয়ে ভালোভাবে রাখার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আপনারা এখন দেখতে পাচ্ছেন কীভাবে আছে মুরগিগুলা। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 14 দিন। 14 দিনের মাঝে আগামীকাল মুরগির বয়স গেছে 13 দিন। আমরা গতকালকে আমাদের মুরগির বয়স গেছে 13 দিন। গতকালকে কিন্তু আমরা মুরগির ভ্যাকসিন করছি। তো গতকালকে আমাদের একটি বাচ্চা মারা গেছে। তো আরও কিছু বিষয় আছে যেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো আমরা বিভিন্ন ব্যস্ততার কারণে এবং বিভিন্ন সমস্যার কারণে আমরা কিন্তু সঠিকভাবে এবার মুরগিগুলার ওষুধগুলো চালাইতে পারি নাই। তো ওই যে ওষুধগুলো চালাইতে পারি নাই এই ওষুধগুলো আমরা এখন দিতেছি। তো আপনাদের আমরা বরাবরই একটা কথা বলি, এটা হলো আপনার যে পাওয়ারফুল ওষুধগুলো আছে বা পাওয়ারফুল বা যেটি হাইলি অ্যান্টিবায়োটিক ওষুধগুলো আছে, এগুলা আপনারা অবশ্যই অবশ্যই রাতে ব্যবহার করার চেষ্টা করবেন, রাতে দেওয়ার চেষ্টা করবেন। রাতে দিলে ভালো, দিনে না দেওয়া এটা উত্তম। দিনে কারণ এগুলা দিলে আপনার মুরগি স্ট্রোক করে মারা যাবে। আর এখন তো যেহেতু গ্রীষ্মকাল চলতেছে, গরমের সিজন চলতেছে, প্রচণ্ড গরমের কারণে কিন্তু আপনার মুরগিটা সমস্যা, আপনার মুরগিগুলা স্ট্রোক করতে পারে, সমস্যা হতে পারে। তো আমরা আজকে কি কি ওষুধ ব্যবহার করলাম এগুলো আপনাদের একটু সামনে তুলে ধরি। তো আপনারা দেখেন আমরা আজকে এই যে অ্যামক্সিডোসেস, তো এটা আরও আগে দেওয়ার কথা ছিল, তো আমরা এটা এখনই দিতেছি। তারপরে আমরা আরও আগে দেওয়ার কথা ছিল WS52, WS52 আমরা এখনই ব্যবহার করতেছি। WS52 আমরা এইটা ব্যবহার করতেছি। তো এর আগে কিন্তু আমরা WS52 অন্যটা ব্যবহার করছি। তো এবারে আমরা এই এসি গোল্ডের WS52 ব্যবহার করতেছি। তো দেখেন ওষুধটা মোটামুটি এইরকম। তো আলহামদুলিল্লাহ এই ওষুধের ব্যাপারে আমরা একটা ডিটেলস ভিডিও নিয়ে আসবো। এই WS52-র আসলে কাজটা কি, এসি তো এটা WS52 আসলে কাজটা কি? তো আমরা এর আগে রেনেটা কোম্পানির ব্যবহার করছি, আরও বিভিন্ন কোম্পানির ব্যবহার করছি। তো এখন আমরা এই সিজনে এসিআই কোম্পানির WS52 ব্যবহার করতেছি। তো এসিআই কোম্পানির WS52টা কেমন এবং অন্য অন্য কোম্পানির WS52টা কী কাজ করে, কী জন্য দিবেন মুরগিকে, AটুZ একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো WS52 আসলে মুরগিকে 52টা ভিটামিন জাতীয় উপকরণ এই ওষুধের মাঝে আছে। তো এটা প্রদান করে WS52। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলা আজকে সুস্থ আছে, ভালো আছে এবং আমরা অন্য অন্য সিজনের তুলনায় তেমন মুরগির কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেলটাতেও অনেক সাবস্ক্রাইবার এবং অনেক অনেক ভিউয়ার্স নতুন নতুন আছেন। যারা আমাদের চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আলহামদুলিল্লাহ আজকে ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।